তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবন স্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণমাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আমরা কালকে 395 পৃষ্ঠায় পড়েছি। ঠাকুর বলছেন যে দেহের যত্ন করি কেন? ঈশ্বরকে সম্ভোগ করব, তার নাম গুণ গাইব, তার জ্ঞানী ভক্ত দেখে দেখে বেড়াবো। তারপরেই বলছেন দেহের সুখ দুঃখ তো আছেই। দেহের সুখ দুঃখ বলতে যে বলছে, দেখো না নরেন্দ্র বাপ মারা গেছে, বাড়িতে বড় কষ্ট, কোনো উপায় হচ্ছে না। তিনি কখনো সুখে রাখেন, কখনো দুঃখে রাখেন। এই কথাটা বলতে গিয়ে ঠাকুর অনেক উপমা দিচ্ছেন। তারপরে বলছেন যে মায়ার রাজ্যে অনেক গোলমাল, এটা থেকে ওটা, ওটা হবে, ওটা থেকে এটা হবে, ওই রকম কোনো শর্ত মেনে কিছু হয় না। আমরা পরে পড়ব। তো ঠাকুর বলছেন যে কাশিতে অন্নপূর্ণার কাছে কেউ গেলে উপোস থাকে না, মা ঠিক খেতে দেন, কিন্তু অনেক সময় সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হয়। সেই সন্ধ্যাটা আবার রাত্রিও হয়ে যেতে পারে। তো নরেন্দ্র বলছে আমি নাস্তিক পড়ছি। ঠাকুর বলছেন নাস্তিক আস্তিক দুটোই আছে, তাহলে আস্তিকই পড়ো না কেন, আবার নাস্তিক কিসের জন্য? বলছেন আইনে অর্থাৎ শাস্ত্রে আছে পূর্বজন্মে যারা দান টান করে তাদেরই ধন হয়। তবে কি জানো, এ সংসার তার মায়া, মায়ার কাজের ভিতর অনেক গোলমাল, কিছু বোঝা যায় না। এই ঈশ্বরের কার্য কিছু বোঝা যায় না। তারপরেই ভীষ্মদেবের ঘটনাটা বলছেন যে শরশয্যায় শুয়ে আছেন, চোখ দিয়ে জল পড়ছে, সবাই ভাবছে তিনি মায়াতে কাঁদছেন।
কিন্তু শ্রীকৃষ্ণকে যখন জিজ্ঞেস করা হলো, বললেন যে ওনাকেই জিজ্ঞেস করো না যে উনি কেন কাঁদছেন। তারপর উনি বলছেন যে নারায়ণ, এই জন্য কাঁদছি যে সঙ্গে সঙ্গে সাক্ষাৎ নারায়ণ ফিরছেন, তবু পাণ্ডবদের বিপদের শেষ নাই। তাই এই কথা যখন ভাবি, দেখি যে তার কার্য কিছুই বোঝবার জো নাই। ঠাকুরও বলছেন যে মায়ার কাজের ভিতর অনেক গোলমাল। আবার বলবেন এখানে বলছেন, সুরেন্দ্র জিজ্ঞেস করছেন যে পূর্বজন্মে দান টান করলে তবে ধন হয়, তাহলে তো আমাদের দান টান করা উচিত। ঠাকুর বলছেন যার টাকা আছে তার দেওয়া উচিত। আর জয়গোপাল সেনের কথা বলছেন, টাকা আছে কিন্তু দেয় না, খুব কৃপণ। যাই হোক সেটা আলাদা, কিন্তু বলছেন বিজয় কেশবের ইয়েতে, কেশবের ব্রাহ্ম সমাজে সেরূপ ভালো লোক নাই, কারণ বিজয় গোস্বামী, শিবনাথ ওরা বেরিয়ে গেছে। কারণ ঠাকুর বলছেন গোবিন্দ অধিকারী যাত্রার দলে ভালো লোক রাখেনি কেন? না ভাগ দিতে হবে বলে। ঠাকুর বলছেন, ত্রৈলোক্য গাহিতেছেন চিদানন্দ সিন্ধু নীরে প্রেমানন্দের লহরী। ঠাকুর বলছেন আমায় দে মা পাগল করে এই গানটি গাও। আজকে আমরা পড়ব ষোড়শ পরিচ্ছেদ, দক্ষিণেশ্বরে মণিলাল প্রভৃতি ভক্ত সঙ্গে। আজ রবিবার 9 মার্চ 1884 খ্রিস্টাব্দ, 27শে ফাল্গুন শুক্লা ত্রয়োদশী। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে অনেকগুলি ভক্ত সঙ্গে বসিয়া আছেন। মণিলাল মল্লিক, সিঁথির মহেন্দ্র কবিরাজ, বলরাম মাস্টার, ভবনাথ, রাখাল, লাটু, হরিশ, কিশোরী, শিবচন্দ্র প্রভৃতি। এখনও গিরিশ, কালী, সুবোধ প্রভৃতি আসিয়া জুটেন নাই। শরৎ শশী ইহারা সবে দু একবার দেখিয়াছেন। পূর্ণ, ছোট নরেন প্রভৃতিও তাহাকে এখনও দেখেন নাই। শ্রীরামকৃষ্ণ ঠাকুরের হাতে বাড় বাঁধা আছে, রেলের ধারে পড়িয়া গিয়া হাত ভাঙিয়াছে। তখন ভাবে বিভোর হইয়াছিলেন, সবে হাত ভাঙিয়া গিয়াছে, সর্বদাই হাতের যন্ত্রণা। কিন্তু এই অবস্থাতেই প্রায় সমাধিস্থ থাকেন ও ভক্তদের গভীর তত্ত্বকথা বলেন। একদিন যন্ত্রণায় কাঁদিতেছেন, এমন সময় সমাধিস্থ হইলেন। কি অবস্থা! মানে ঠাকুরের যে শরীর বোধ নেই তার একটা উদাহরণ, খুব বড় উদাহরণ, যে যন্ত্রণায় কাঁদছেন, কাঁদতে কাঁদতেই সমাধি। সমাধির পর প্রকৃতিস্থ হইয়া মহিমাচরণ প্রভৃতি ভক্তগণকে বলিতেছেন, বাবু, সচ্চিদানন্দ লাভ না হলে কিছুই হলো না, ব্যাকুলতা না হলে হবে না। আমি কেঁদে কেঁদে রাখতাম আর বলতাম, ওহে দীননাথ, আমি ভজনহীন সাধনহীন, আমায় দেখা দিতে হবে। সেই দিন রাত্রে আবার মহিমাচরণ, অধর মাস্টার প্রভৃতি বসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ মহিমাচরণের প্রতি এরকম আছে অহেতুকে ভক্তি, এটি যদি সাধতে পারো। আবার অধরকে বলিতেছেন, এই হাতটাতে একটু হাত বুলিয়ে দিতে পারো? কি কষ্ট হচ্ছে, একদম বালক শিশু। আজ 9 মার্চ 1884 খ্রিস্টাব্দ। মণিলাল মল্লিক ও ভবনাথ এক্সিবিশনের কথা বলিতেছেন। 1883-84 খ্রিস্টাব্দ এশিয়াটিক মিউজিয়ামের কাছে হইয়াছিল। তাহারা বলিতেছেন, কত রাজারা বহুমূল্য জিনিস সব পাঠিয়েছেন, সোনার খাট ইত্যাদি, একটা দেখবার জিনিস। শ্রীরামকৃষ্ণ ধন ঐশ্বর্য। ঠাকুর ভক্তদের প্রতি বলছেন, হ্যাঁ, গেলে একটা বেশ লাভ হয়। ওইসব সোনার জিনিস, রাজরাজরার জিনিস দেখে সব ছেয়া হয়ে যায়, সেটাও অনেক লাভ। হৃদে কলকাতায় যখন আমি আসতাম, লাট সাহেবের বাড়ি আমাকে দেখাতো, মামা ওই দেখো লাট সাহেবের বাড়ি, বড় বড় ধাম। মা দেখিয়ে দিলেন কতকগুলো মাটির ইট উঁচু করে সাজানো। ভগবান ও তার ঐশ্বর্য, ঐশ্বর্য দুদিনের জন্যে, ভগবানই সত্য। বাজিকর আর তার বাজি, বাজি দেখে সব অবাক, কিন্তু সব মিথ্যা, বাজিকরই সত্য। সাধু আর তার বাগান, বাগান দেখে বাগানের মালিক বাবুকে সন্ধান করতে হয়। মণি মল্লিক বলছেন ঠাকুরকে, আবার কত বড় ইলেকট্রিক লাইট দিয়েছে। তখন আমাদের মনে হয় তিনি কত বড় যিনি ইলেকট্রিক লাইট করেছেন।
ঠাকুর মণিলালকে বলছেন, আবার একমতে আছে তিনি এইসব হয়ে রয়েছেন, আবার যে বলছে সেও তিনি। ঈশ্বর, মায়া, জীব, জগৎ, কে বলবে আর কাকে বলবে, সবই তিনি। মিউজিয়ামের কথা পড়িল, শ্রীরামকৃষ্ণ সাধু সঙ্গ, যোগীর ছবি। ঠাকুর বলছেন ভক্তদের প্রতি, আমি একবার মিউজিয়ামে গেছিলাম, তা দেখালে ইট পাথর হয়ে গেছে, জানোয়ার পাথর হয়ে গিয়েছে। দেখলে সঙ্গের গুণ কি? বলছেন দেখলে সঙ্গের গুণ কি, তেমনি সর্বদা সাধুসঙ্গ করলে তাই হয়ে যায়। মণি মল্লিক সহাস্যে বলছেন, আপনি ওখানে একবার গেলে আমাদের 10-15 বৎসর উপদেশ চলত। ঠাকুর সহাস্যে বলছেন, কি উপমার জন্য? বলরাম বলছেন, না, এখানে ওখানে গেলে হাত সারবে না। ওটা ঠাকুরকে বলছেন। ঠাকুর বলছেন, আমার ইচ্ছা যে দুখানি ছবি যদি পাই, একটি ছবি যোগী ধুনি জেলে বসে আছে, আরেকটি ছবি যোগী গাঁজার কলকে মুখ দিয়ে টানছে আর সেটা দপ করে জ্বলে উঠছে। বাবা, এসব ছবিতে বেশ উদ্দীপন হয়। যেমন শোলার আতার দেখলে সত্যকার আতার কথা উদ্দীপন হয়, সত্যকার আতার উদ্দীপন হয়। তবে যোগের বিঘ্ন কামিনী কাঞ্চন। এই মন শুদ্ধ হলে যোগ হয়। মনের বাস কপালে অর্থাৎ আজ্ঞাচক্রে, কিন্তু দৃষ্টি লিঙ্গগুহ্য নাভিতে অর্থাৎ কামিনী কাঞ্চনে। সাধন করলে ওই মনের ঊর্ধ্ব দৃষ্টি হয়। কি সাধন করলে মনের ঊর্ধ্ব দৃষ্টি হয়? সর্বদা সাধুসঙ্গ করলে সব জানতে পারা যায়। ঋষিরা সর্বদা হয় নির্জনে নয় সাধু সঙ্গে থাকত। ঋষিরা সর্বদা হয় নির্জনে নয় সাধু সঙ্গে থাকতেন। তাই তারা অনায়াসে কামিনী কাঞ্চন ত্যাগ করে ঈশ্বরেতে মন যোগ করেছিলেন। নিন্দা ভয় কিছু নাই। ত্যাগ করতে হলে ঈশ্বরের কাছে পুরুষকারের জন্য প্রার্থনা করতে হয়। যা মিথ্যা বলে বোধ হবে তা তৎক্ষণাৎ ত্যাগ।
ঋষিদের এই পুরস্কার ছিল। এই পুরস্কার দ্বারা ঋষিরা ইন্দ্রিয় জয় করেছিলেন। কচ্ছপ যদি হাত পা ভিতরে সাঁত করে দেয়, চারখানা করে করলেও হাত পা বাদ করবে না। সংসারী লোক কপট হয়, সরল হয় না। মুখে বলে ঈশ্বরকে ভালোবাসি, কিন্তু বিষয়ে যত টান হয়, কামিনী কাঞ্চনে যত ভালোবাসা, তার অতি অল্প অংশও ঈশ্বরের দিকে দেয় না, অথচ মুখে বলে ঈশ্বরকে ভালোবাসি। মণি মল্লিকের প্রতি কপটতা ছাড়ো। মণিলাল বলছেন মানুষ সম্বন্ধে, মণিলাল বলছেন মানুষ সম্বন্ধে না ঈশ্বর সম্বন্ধে কপটতা ছাড়ো বলেছেন। ঠাকুর বলছেন সব রকম, মানুষ সম্বন্ধেও বটে আর ঈশ্বর সম্বন্ধেও বটে, কপটতা করতে নাই। ভবনাথ কেমন সরল, বিবাহ করে এসে আমায় বলছে স্ত্রীর উপর আমার এত স্নেহ হচ্ছে কেন? আহা, সে কি ভারী সরল, তার স্ত্রীর উপর ভালোবাসা হবে না? এটি জগন্মাতার ভুবন মোহিনী মায়া। স্ত্রীকে বোধ হয় যে পৃথিবীতে অমন আপনার লোক আর হবে না। আপনার লোক জীবনে মরণে ইহকালে পরকালে। এই স্ত্রী নিয়ে মানুষ কি না দুঃখ ভোগ করছে, তবু মনে করছে যে এমন আত্মীয় আর কেউ নাই। কি দুরবস্থা! 20 টাকা মাইনে, 3টে ছেলে হয়েছে, তাদের ভালো করে খাওয়াবার শক্তি নাই, বাড়ির ছাদ দিয়ে জল পড়ছে, মেরামত করবার পয়সা নাই, ছেলের দুটো বই কিনে দিতে পারে না, ছেলের পৈতে দিতে পারে না, এর কাছে 8 আনা ওর কাছে 4 আনা ভিক্ষে করে। বিদ্যারূপিণী স্ত্রী যথার্থ সহধর্মিণী, স্বামীকে ঈশ্বরের পথে যেতে বিশেষ সহায়তা করে। দু একটি ছেলের পর দুজনে ভাই ভগ্নীর মতো থাকে, দুজনেই ঈশ্বরের ভক্ত, দাস দাসী। তাদের সংসার বিদ্যার সংসার। ঈশ্বরকেও ভালোবাসে, ঈশ্বরকেও ভক্তদের লয়ে সর্বদা আনন্দ। তারা জানে ঈশ্বরই একমাত্র আপনার লোক, অনন্তকালের আপনার। সুখ দুঃখে তাকে ভুলে না, যেমন পাণ্ডবেরা।
ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।